আসসালামু আলাইকুম গাইজ, আমার নাম রিমন হোসেন। তো আজ আমি দেখাবো কিভাবে এমন বাংলা ব্যানার ডিজাইন করতে হয় adobe illustrator সফটওয়্যারের মাধ্যমে। তো আর কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওতে যাওয়া যাক। তো illustrator প্রবেশ করি আমরা। আমি এই ডকুমেন্টে ব্যানারটি তৈরি করব। তো প্রথমে এখান থেকে আমরা একটা সাইজ নিয়ে নিই, আমি 5-3 সাইজ নিয়ে করব। তো প্রথম থেকে কাজ শুরু করি। তো প্রথমে আমি এটা এটা এখানে দেব, এটা উপরে উঠিয়ে দিই, মিডিলে করে দিই, কন্ট্রোল 2 মেরে এটা লক করে দিই, এটা সাইজ ছোট করে দিব। আগে সব আমি সেট করে নিই, তারপরে ডিজাইনের কাজ শুরু করব। তো প্রথমে আগে থেকে এগুলা এখানে, তো এটা আমরা আলাদা করার জন্য কন্ট্রোল এক্স মেরে এটা কেটে দিই, কন্ট্রোল ভি ক্লিক করি, এটা আলাদা হয়ে গেল। এবং আমরা এমন করে দিই, এটা ফন্টের সাইজ আমরা চেঞ্জ করে দিই, এটা করে দিই, সরি এটা ফন্ট চেঞ্জ, ঘুমোয়নি, এই ঘুমোয়নি,
হ্যাঁ।
আল্লাহ দেখা। তো এটাকে আমরা এখানে সেট করে দিই এমন, এটা সাইজ বড় করে দিব, এটা এখানে লম্বা বড়,
জায়গায় যে আমার জায়গায় দিয়ে।
এটা সাইজ বড় করে দিব। তো লম্বা এই দিকে সাইজ বাড়িয়ে দেব। তো এটা এই লম্বা করে দেবো। তো এখানে আমরা এগুলো বসিয়ে দেবো এখানে। তো নিচে থেকে সেট করে দিয়ে যাই, আমি এটা এখানে বসিয়ে দেব এবং এটা এখানে, এবং বেলা 3টা এটা হবে এখানে, এটা ঘড়ির ছবি হবে, এটা ছোট করে দিই।
এখানে এবং এটা এখানে বসিয়ে দিই। এটা সাইজটা একটু সরিয়ে দিই, দুটাকে ধরে এই সাইডে নিয়ে আসি, এটা এই সাইডে নিয়ে আসি, সাদা কালার করে দিই, এটা একটু এই সাইডে নিয়ে আসি এবং গ্রুপ করে দিই। এখান থেকে এটা বক্স নিই, এমন কাটি এবং এটার কালার কি কালার দেবো, এটা রাউন্ড করে দিই, আমি তো ছোট করে দিই, উপরে উঠিয়ে দিই, বড় করে দিই, এই সাইডে ধরে একটু বড় করে দিই। এবার এটা আনলক করার জন্য কন্ট্রোল অল্টার 2 ক্লিক করি, কিবোর্ডে control C control B click করি, এমন করে নিয়ে আসি। এটা কপি পেস্ট হয়ে গেল। তো এবার আমরা এখান থেকে ব্লু কালার সেট করে এটা উপরে নিয়ে আসি, সরি এটা একটু বড় করে দিই। তো এটা আমরা এখন এখানে বসিয়ে দেব। এটা এমন, এটা সাদা কালার করে দিই দুটোটা, এটা সাইডে সরিয়ে দিই, বড় করে দিই, তো এটাকে আমরা এখান থেকে একটা ডিজাইন করে দিই, এটাকে আমরা ব্লু কালার করে দিব। সেকেন্ড টুল ধরে এখানে ক্লিক করব এবং শিফট চেপে এখানে ক্লিক করে রাউন্ড করে দেবো। কন্ট্রোল 3 ক্লিক করি, এটাকে আমরা হোয়াইট কালার করে দিই এবং কন্ট্রোল অল্টার 3 ক্লিক করি, সরি এটা উপরে উঠিয়ে দিই, এমন করে আমরা উপরে উঠিয়ে দেবো এবং কন্ট্রোল অল্টার 3 ক্লিক করি। এটার আমরা এই কালার করে দিই এবং এটাকে ব্লু, সরি এটাকে আমরা এই কালার করে দিব এবং এটাকে গ্রিন কালার করে দিব, ব্লু কালার করে দিব। দুইটাকে ধরে আমরা কন্ট্রোল সি কন্ট্রোল বি click করে কিবোর্ডে অল্টার চেপে CSD click করি। তো আমরা এখান থেকে 40, 0.01, 0.01, 0.03 দেব। এখান থেকে এবার আমরা বাড়াই স্ট্রোক, স্ট্রোক সাদা কালার, এটা রাউন্ড করে দিলাম, রাউন্ড করলে আর ভালো দেখা যায়। তো এটা আমরা লাল কালার করে দেবো, একবারে ডাইরেক্ট লাল কালার। কিবোর্ডে কন্ট্রোল সি কন্ট্রোল বি click করি, এবার অল্টার CSD। তো ঠিকই আছে, আমরা শুধু স্ট্রোকটা দিয়ে দিই, স্ট্রোক রাউন্ড, স্ট্রোক রাউন্ড করে দিলাম। দুইটাকে ধরে আমরা গ্রুপ করে দেব। তো কন্ট্রোল জি ক্লিক করি, গ্রুপ হয়ে গেল। তো ব্যাকগ্রাউন্ড আমরা আনলক করার জন্য কন্ট্রোল অল্টার 2 ক্লিক করি, তো জি ক্লিক করি, আমরা গ্রেডিয়েন্ট কালার দিব, রাউন্ড করে দিই, এটা এমন করে দিই, এটা একটু আগে নিয়ে আসি। অপাসিটিতে আমরা কমায় দিই, অপাসিটি 90, হ্যাঁ ঠিক আছে।
তো এখানে একটা ডিজাইন দেব। তো ডিজাইন এমন একটা ভেক্টর যে কোনো একটা জায়গা থেকে আপনারা ডাউনলোড করে নেবেন। তো এবার কিবোর্ডে আমরা আচ্ছা এখানে আমরা এটা সেট করে দিই, এখানে সেট করে দিই এবং এখানে আর উপরে যা আছে এটা ঠিক আছে। তো কিবোর্ডে Ctrl 2 click করি, এটা লক করে দিই। এবার এটাকে লক করে দিই, সবগুলোকে ধরে আমরা একবার ডাইরেক্ট উপরে উঠিয়ে দিই, উপরে উঠিয়ে দিলাম। Ctrl Alt 2 মেরে আমরা সব আনলক করে দিই। অল্টার চেপে আমরা এখানে কপি করে নিয়ে আসি এবং কিবোর্ডের ও ক্লিক করি এবং দুইবার ইন্টারফেস করি, এটা উল্টে যাবে। এটা একটু এমন করে দিন। তো আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।